কওমি মাদ্রাসার মধ্যে ইকোনমিক্স আছে, শুধু আছে না, আপার লেভেলে আছে। মাওলানা রফিকুল ইসলাম মাদানী উপর্যুপরি প্রশ্নের শিকার হলেন, অথচ তিনি জবাব দিতে পারলেন না। দয়া করে কেউ টকশো সম্পর্কে প্রচুর পরিমাণে পড়াশোনা করা ছাড়া আপনি টকশোতে যাবেন না। হাতে একটা মোবাইল থাকলেই মিডিয়া পার্সন হয়ে যাওয়া যায় না ভাই। হাতে একটা মোবাইল থাকলেই টকশো মাস্টার পার্সন হয়ে যাওয়া যায় না ভাই। বাংলাদেশের শেয়ার বাজারে এমনও শেয়ার আছে যেইটার মূলধন, অর্থাৎ শেয়ার তো হয় মূলধনের উপরে ভিত্তি করে, সেটার মূলধনই নাই। আলেমদের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্রে ইউনূস সরকার। আমরা দেখলাম একটা পর্যায়ে গিয়ে লাইভটা বন্ধ হয়ে গেল। এখন সাংবাদিক ইলিয়াস ভাইকে বলবো, ভাই, এটা কি ঠিক হয়েছে? এখন যদি উনি ওই যে আগের পলক সাহেবের মতো বলেন, আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদি এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি, দয়া করে টকশো বিষয়ে পড়াশোনা করা ছাড়া বা টকশো বিষয়ে যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করা ছাড়া টকশোতে যাবেন না। এতে কওমি মাদ্রাসার লাভের তুলনায় লসই হয়ে যাচ্ছে বেশি। এবং কওমি মাদ্রাসায় অবশ্যই অর্থনীতি আছে এবং আপার লেভেলের অর্থনীতি আছে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে আখলাক টিভি তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। বিশেষ করে টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির live setup, recording setup, monitoring mobile এবং ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরে আখলাক টিভির ফেসবুক পেজ থেকে কন্টেন্ট চুরি করে সাদপন্থী কিছু ভাইয়েরা তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে বন্ধ করিয়ে দেয়, যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ইউটিউব চ্যানেল করে। আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের ফেসবুক পেজ ও আমাদের ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। বন্ধুরা, আজকের যে বিষয়টা, এটা অত্যন্ত সেন্সিটিভ, তবে বুঝলে, বিষয়টা নিয়ে খোলাখুলি আলোচনা করলে বিষয়টা একদম সিম্পল। গতকালকে আপনারা জেনে থাকবেন যে অনুসন্ধানী সাংবাদিক জনাব ইলিয়াস হুসাইনের লাইভে আমাদের তিনজন আলেম সেখানে যুক্ত হয়েছেন এবং তারা গুরুত্বপূর্ণ আলোচনাই করেছেন এবং শিরোনামটা ছিল এরকম, আলেমদের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্রে ইউনূস সরকার। শিরোনাম দেখেই সবাই বুঝতে পারছেন যে বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ এবং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আলেম সমাজের জন্য, কারণ আলেম সমাজ একের পর এক ষড়যন্ত্রের শিকার হয়েই যাচ্ছে। অতএব অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেবের এই রিপোর্টের মাধ্যমে সবাই কিন্তু আশা করছিল যে ভালো একটা লাইভ হবে এবং যে অনুষ্ঠানের মাধ্যমে অনেক তথ্য বেরিয়ে আসবে, যাতে করে আমরা অনেকটাই ষড়যন্ত্র থেকে বাঁচতে পারবো। কিন্তু গতকালকে যেটা হিতে বিপরীত হয়ে গেল বলা চলে, বা অনুষ্ঠান ছিল একরকম, শেষ দিকে এসে অনুষ্ঠানটা ডাইভার্ট হয়ে গেল অন্যদিকে, যে কারণে মূল বিষয়বস্তুটাই হারিয়ে যাওয়ার মতো অবস্থা হলো। উপরন্তু আলেমরা অনেকটাই অপদস্থ হলেন এবং অনেকটাই প্রশ্নবিদ্ধ হয়েছে, যা নিয়ে গতকাল রাত থেকেই, সে লাইভ চলাকালীন সময় থেকে এই পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে সমালোচনা চলমান। এক্ষেত্রে আমরা পরিষ্কার করে বলতে চাই আখলাক টিভির পক্ষ থেকে যে অনুসন্ধানী সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন সাহেব আমাদের সামনে ওনার ইউটিউব চ্যানেলের যে তথ্য আছে তাতে 1 ঘন্টা 14 মিনিট 3 সেকেন্ড গতকালকে লাইভ হয়েছে। আমরা ওনার ইউটিউব চ্যানেল থেকে বলছি যে এই 1 ঘন্টা 14 মিনিট 3 সেকেন্ড আমরা ধরি 1.25 ঘন্টা, এই 1.25 ঘন্টা লাইভের মধ্যে যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে অন্তত 50 থেকে 60টা অনুষ্ঠান আমাদেরকে রেকর্ড করতে হবে, 10-15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা এইভাবে করে। কিন্তু আমরা সেটা করতে যাব না। আমরা এই লাইভের ব্যাপারে মূল আলোচনায় যাচ্ছি না, শুধুমাত্র গতকালকে যে বিষয় নিয়ে প্রশ্ন শুরু হয়েছে, অর্থাৎ ইকোনমিক্স মাদ্রাসায় আছে কি নাই, এই নিয়ে এই বিষয়টাই আমরা এক্সপ্লেন করার চেষ্টা করব। এক্ষেত্রে প্রথমেই আমরা যে আবেদনটা করব, যেটা শিরোনামে আপনারা শুনেছেন, যে দয়া করে টকশো বিষয়ে পড়াশোনা করা ছাড়া টকশোতে যাওয়া উচিত নয় বা যাবেন না। যদি যান তাহলে ইসলামের তথা কওমি মাদ্রাসার লাভের তুলনায় লসই বেশি হয়ে যাবে। যেভাবে করে গতকালকে মাওলানা রফিকুল ইসলাম মাদানী উপর্যুপরি প্রশ্নের শিকার হলেন, অথচ তিনি জবাব দিতে পারলেন না। এখানে আমাদের সামনে কিন্তু উদাহরণ রয়েছে। পূর্বে আমরা দেখেছি আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ টক শোতে একের পর এক সফলতা আমাদের সামনে দেখিয়েছেন। তার আগেও মুফতি ফয়জুল্লাহ হাফিজাহুল্লাহ তিনিও একের পর এক টক শোতে আমাদেরকে সফলতা দেখিয়েছেন। এরকম আরও বহুজন রয়েছে। এবং আমরা ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী হজরতের ব্যাপারে যদি বলি, তিনিও টকশোর ব্যাপারে যথেষ্ট পরিমাণে অভিজ্ঞ মানুষ। এইভাবে করে টকশোতেও কথা বলার আমাদের অনেক লোক রয়েছে। বিশেষ করে মাওলানা আবু মোহাম্মদ রাহমানি, তিনি তো হাল জামানায় অনেক কথা বলছেন। এরকম বহু জন আছে। বাদবাকি গতকালকে মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব যেভাবে উপর্যুপরি প্রশ্নের শিকার হয়েছেন, এটা অনাকাঙ্ক্ষিত। আমরা এ ব্যাপারেও খুব একটা এক্সপ্লেন করতে যাব না যে ওনাকে এক বিষয়ে ডাকার পরে আর এক বিষয়ে কেন প্রশ্ন করা হলো। এক্ষেত্রে আমাদের অবজারভেশনটা আমরা তুলে ধরতে চাই। এইটা তুলে ধরার পরেই আমরা কওমি মাদ্রাসায় ইকোনমিক্স আছে কি নাই, থাকলে কোন লেভেলের, সেটা আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। দেখেন, মাওলানা রফিকুল ইসলাম মাদানী গতকালকে উপর্যুপরি প্রশ্নের পরে উত্তর দিতে পারেননি কেন? কোন সাংবাদিক, আমি আজকে স্পষ্ট করেই বলছি, আমার কওমি ভাইদেরকে বলবো, বিশেষ করে যারা কথা বলতে চান মিডিয়াতে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে কোনো সাংবাদিক অথবা কোনো মিডিয়া অথবা আপনার যত আপন মানুষই হোক, মিডিয়াতে কেউ আপনার আপন নয়। যত আপনই হোক কেউ আপনার আপন নয়। তার মানে যে কোনো উদ্ভট প্রশ্ন আসতেই পারে, যে কোনো অনাকাঙ্ক্ষিত প্রশ্ন আসতেই পারে, ইস্যুর বাইরে থেকেও যে কোনো প্রশ্ন আসতেই পারে। এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার মতো হিম্মত আপনার থাকতে হবে। এই জন্যই আমরা শিরোনামে বলে আসছি এবং পরেও বলছি যে টকশো বিষয়ে প্রচুর পরিমাণে পড়াশোনা করা ছাড়া আপনি টকশোর কাছে যাবেন না। এটা আপনার জন্য উচিত না। যে কেউ হন আপনি, আপনি যাবেনই না। কারণ ওইখানে আপনি তো বড় হুজুর না, আপনাকে তো ওইখানে হুজুরের সম্মান দেওয়া হচ্ছে না, আপনাকে তো ওইখানে আলোচক হিসেবে উপর্যুপরি প্রশ্ন করা হবে, আপনি তার অ্যান্সার দিবেন। আপনার জাস্ট একটা পরীক্ষার হল বলা চলে, অথবা তার চাইতেও কঠিন বলা চলে। অতএব আপনার মানে যেই সমস্ত প্রশ্ন আসবে সেটার উপস্থিত উত্তর দেওয়ার জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে বা আপনি টেক কেয়ার করতে না পারেন, তাহলে সে জায়গাতে না যাওয়াটাই ভালো। এটা হলো আমাদের সাজেশন বা আমাদের মিডিয়া থেকে আখলাক টিভির ওপিনিয়ন। এই ক্ষেত্রে আমরা এতটুকু না বললে পারছি না যে উদ্ভট প্রশ্ন করা, অনাকাঙ্ক্ষিত প্রশ্ন করা, প্রশ্ন করে বিব্রত করা বা উল্টাপাল্টা প্রশ্ন করা, এইটাই টকশোর ধরন, আপনি মানেন আর না মানেন। এই জন্য আমরা সাংবাদিক ইলিয়াস হোসেনকে দোষ দেবার আগেও এতটুকু বলবো টকশোর মধ্যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আউলা ঝোলা প্রশ্ন আসতেই পারে, সেটা ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, প্ল্যান করে হোক অথবা অনুষ্ঠানের প্রয়োজনে হোক, আসবেই। এইটা আপনার মাথায় রেখেই টকশোতে যেতে হবে, আপনি যেই হন না কেন। যেখানে এসেই আমাদেরকে এই ব্যাপারে শেষ কথাটা বলতে হয় যে ভাই, আসলে সকলেরই মনে রাখা উচিত, মাঠের বক্তা হওয়া, স্টেজের বক্তা হওয়া, জুমার খতিব হওয়া অথবা যে কোনো জায়গায় লেকচার দেওয়া, এইটা আর টকশো এটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। অর্থাৎ মাঠের বক্তব্য আর টকশো এক নয়, জুমার খুতবা আর টকশো এক নয়, যে কোনো আপনার অ্যাঙ্গেলে আপনার অনুষ্ঠানে কথা বলা আর টকশোতে কথা বলা এক নয়। আবার নর্মাল কনভারসেশন বা পডকাস্টের মতো অনুষ্ঠান, এইটা একটা ধরন, এইটা খুব বড় মাপের সমস্যা না। কিন্তু আপনি যখন টকশোতে যাচ্ছেন প্রশ্নের উত্তর দিতে, এটা সম্পূর্ণ ডিফারেন্ট ব্যাপার। আবার লাইভ এবং রেকর্ডিং এটা ভিন্ন আর একটা ব্যাপার। অর্থাৎ রেকর্ডিংয়ের মধ্যে হলে এটা আবার পরবর্তীতে ক্যামেরার বাইরে আলাপ আলোচনার মাধ্যমে ডিসকাস করে এটাকে একটা সংশোধন করে নেওয়া যায়, আর এডিট তো হাতেই থাকে, এডিটের ব্যাপার তো ভিন্ন। কিন্তু লাইভের ব্যাপারটা তো এইটা না। অতএব লাইভ টকশোতে যাওয়ার আগে আমরা আখলাক টিভির পক্ষ থেকে সকলের পায়ে হাত দিয়ে বলবো যে আপনারা পারলে উপযুক্ত অবস্থায় যান, না হলে এই লাইনে আগাইয়েন না, অর্থাৎ পড়াশোনা করা ছাড়া যাইয়েন না, তাতে লাভের তুলনায় লস হয়ে যাবে, আপনি নিজেও বিতর্কিত হবেন, যেটা গতকালকে মৌলানা রফিকুল ইসলাম মাদানীর ব্যাপারে হয়েছে। অনেকেই মৌলানা রফিকুল ইসলাম মাদানীকে গতকালকে টকশোর পর থেকে ধুয়ে দিচ্ছেন, আমরা এটার বিপক্ষে। কেন জানেন? মৌলানা রফিকুল ইসলাম মাদানীকে তো গতকালকের যে বিষয়টা ওইটাতে তিনি ভালোই উত্তর দিয়েছেন, কিন্তু ওইটার বাইরে যখন মাদ্রাসায় অর্থাৎ কওমি মাদ্রাসায় ইকোনমিক্স আছে কিনা এই ব্যাপারে যখন প্রশ্ন করা হয়েছে, এখন উনি তো, আমি যতদূর জানি উনি দাওরায়ে হাদিস কমপ্লিট করা মানুষ, কিন্তু উনি তো আর ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেন নাই। কওমি মাদ্রাসাতেও তো ইকোনমিক্স আছে, এটা হয়তো উনি জানেন বা জানলে উনি পড়াশোনা করেন নাই, এই ব্যাপারে তো উনি উত্তর দিবেন কেমনে? তো এইটার ক্ষেত্রে তো ওনাকে দোষারোপ করা যায় না, কারণ প্রশ্নই তো অবাঞ্ছিত, প্রশ্নই তো উল্টাপাল্টা লাইনে আসছে। অতএব এজন্য মৌলানা রফিকুল ইসলাম মাদানীকে না ধুয়ে দিয়ে আমরা সমাধানের লাইনে যাই, এরকম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যেন আমাদের আর কাউকে নিয়ে কখনো করা না হয়, এই ব্যাপারে আমাদের প্রিপারেশন নেওয়া দরকার। কারণ মাওলানা রফিকুল ইসলাম মাদানী কিন্তু গতকালকে এরকম বিব্রতকর পরিস্থিতির শিকার হবেন এটা উনি জানেন না, আর এর আগে কখনো এরকম উনি বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েনও নাই, ওনার পূর্ব অভিজ্ঞতাও নাই এই ব্যাপারে। অতএব ওনাকে ধুয়ে দেওয়া ছাড়া কিভাবে সমাধানের লাইনে আগাবেন সেই চিন্তা আমাদের সবার করা উচিত। এখানে সাংবাদিক ইলিয়াস ভাইকে সম্মানের সাথে বলবো যে ভাই, আপনি একজন মিডিয়া পার্সন, অবশ্যই আপনি আমাদের সিনিয়র, আমরা জুনিয়র, কিন্তু মিডিয়ার ধারা হিসেবে আপনি তো গতকালকে মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবকে ইকোনমিক্সের ব্যাপারে প্রশ্ন না করলেও পারতেন, কারণ উনি তো সেখানে অর্থনীতিবিদ হিসেবে যায় নাই, উনি তো সেখানে ইকোনমিক্স মাস্টার হিসেবে যায় নাই, উনি তো গিয়েছেন একজন আলেম হিসেবে, মজলুম হিসেবে, যেখানে আলেমরা ষড়যন্ত্রের শিকার হচ্ছে এবং সেই ষড়যন্ত্রের ব্যাপারে কিছু জবাব দিতে গিয়েছেন। আপনি ওনাকে উপর্যুপরি অর্থনীতির ব্যাপারে প্রশ্ন করলেন, এটা আসলে ওনার উপরে অবিচার করা হয়েছে অথবা ওনার উপরে ইনসাফ করা হয়নি। আবার আমরা শেষ দিকে দেখলাম, যেহেতু ওই লাইভ আমি নিজেই দেখতেছিলাম, আখলাক টিভির টিম না, আমি নিজেই দেখতেছিলাম, আমরা দেখলাম একটা পর্যায়ে গিয়ে লাইভটা বন্ধ হয়ে গেল। এখন সাংবাদিক ইলিয়াস ভাইকে বলবো, ভাই এটা কি ঠিক হয়েছে? এখন যদি উনি ওই যে আগের পলক সাহেবের মতো বলেন আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে, তো আবার কখনো গিয়ে বলেছেন যে আমরা ইন্টারনেট বন্ধ করেছি। এখন ইলিয়াস ভাই কালকে যে কি করছেন এটা তো আমরা জানি না। যদি গতকালকের লাইভটা বন্ধ হয়ে গিয়ে থাকে, সেখানে তো আর ইলিয়াস ভাইয়েরও কিছু করার নাই, এটা টেকনিক্যালি ব্যাপার হতেই পারে। আর যদি সেটা না হয়, ইলিয়াস ভাই লাইভটাকে দপ করে বন্ধ করে দেন, তাহলে এই কাজটা আসলে আমাদের সকলের উপরেই এক ধরনের জুলুম হয়েছে বা আমাদের সাথে সম্মানের আচরণ করা হয় নাই ভাই। এটা আপনি রাগেই করেন আর যে কোনোভাবেই করেন না কেন, আমরা এই অনুষ্ঠানের শুরুতে বলে আসছি, আপনার যে লাইভ অনুষ্ঠান, এই লাইভ অনুষ্ঠান নিয়ে কথা বললে অনেকগুলো কথা বলার আছে এবং এখানে আমরা একটা কথা না বলে পারছি না, এটা আমাদের দর্শক শ্রোতাদের জন্য বলছি। অনুসন্ধানী সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন গতকালকে যে প্রশ্নগুলো করেছেন, অনেকগুলো প্রশ্নের যৌক্তিকতা আছে এবং অনেকগুলো প্রশ্ন তার দিলের ব্যথা থেকে, তার কষ্ট থেকে এবং তার অনেক অবদান আছে, সেই অবদানের উনি ফলাফল দেখে নাই, সেই জন্য এই রকম অনেকগুলো বিষয় কিন্তু ওনার আছে। আমরা এই জন্য বলছি এটার ব্যাপারে কথা বলতে গেলে অনেক লম্বা কথা আছে। আমরা যদি সময় করতে পারি তাহলে হয়তো এই লাইভের ব্যাপারে যে উনি কেন এই প্রশ্ন করলেন, ওনার ব্যথা কি এবং এই প্রশ্নের মধ্যে সমাধান কি, এই সমস্ত ব্যাপারে আমরা হয়তো পরে অনুষ্ঠান করতে পারি। আজকে শুধুমাত্র আমরা মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবকে যে ইকোনমিক্স ব্যাপারে প্রশ্ন করা হলো এবং এখানে যে অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো ঘটলো ওইটাই আমরা তুলে ধরছি। এক্ষেত্রে আমি আমার কওমি সকল ভাইদেরকে বলবো, সিনিয়র জুনিয়র সকলকে বলবো, ভাই আলেমদের সরলতার সুযোগে আলেমদেরকে সবাই যে যার মতো করে ব্যবহার করে আসছে, আর এটা আমরা দেখতেছি এবং আমরা এই ব্যাপারে এখনো পড়াশোনা করছি, যে কারণে আমরা এই জিনিসগুলো চোখে দেখে অনুভব করার পরে খুব কষ্ট পাই যে আসলে কেন আলেমরা ব্যবহার হচ্ছেন। গতকালকে যেভাবে যেটা হলো এটা কোনোভাবেই কাম্য নয়, এটাও এক ধরনের আলেমদেরকে ব্যবহার করা হলো, যদিও অনাকাঙ্ক্ষিতভাবে হয়েছে কিন্তু হয়েছে তো। অতএব আলেমদেরকে আরও সতর্ক হতে হবে, আরও সাবধান হতে হবে এবং জেনারেল বিষয়গুলোতে, বিশেষ করে মিডিয়ার ব্যাপারগুলোতে অবশ্যই আরও পড়াশোনা করতে হবে এবং আরও অভিজ্ঞতা অর্জন করতে হবে। এই মাঠ অনেক পিচ্ছিল, এই মাঠে অনেক কথা আছে, এই মাঠে অনেক লেখাপড়া আছে, এই মাঠে অনেক কাজ আছে যেটা আপনি করতে পারছেন না বা আপনার এই ব্যাপারে দৌড় নাই। হাতে একটা মোবাইল থাকলেই মিডিয়া পার্সন হয়ে যাওয়া যায় না ভাই, হাতে একটা মোবাইল থাকলেই টকশো মাস্টার পার্সন হয়ে যাওয়া যায় না ভাই, হাতে একটা মোবাইল থাকলেই বা একজন বক্তা হয়ে গেলেই সে সব ব্যাপারে মাহের হয়ে যাবে বা টকশো ব্যাপারে সে সব বলতে পারবে, এটা হয় না ভাই। এক্ষেত্রে আমরা শেষ পর্যায়ে এসে যে কথাটা বলবো যে অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেব অনেক কাজ করেছেন ইসলামের পক্ষে, দেশের পক্ষে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু ওনার যে মাদ্রাসা শিক্ষা সম্পর্কে ডিপনেস জ্ঞান নাই বা কম, এটাতে কোনো সন্দেহ নাই। অর্থাৎ মাদ্রাসা শিক্ষা সম্পর্কে উনি যথেষ্ট জ্ঞান রাখেন না, এটা গতকালকে টকশোতে ওনার অনেক প্রশ্নেই সেটার পরিচয় পাওয়া গিয়েছে। অতএব এই জন্য ইলিয়াস হোসেন সাহেবকে দোষ না দিয়ে আমরা আলোচনার টেবিলে সামনে আগাবো। বিশেষ করে যারা লিখেন বলেন, আপনারা যথেষ্ট যৌক্তিকভাবে আপনার ইলম মোতাবেক, আপনার জ্ঞান মোতাবেক আপনি এই ব্যাপারে লিখুন, বলুন, যাতে ইলিয়াস ভাই সহ যারা এই অনুষ্ঠান দেখছেন দেখবেন, অর্থাৎ ওনার অনুষ্ঠানকে দেখছেন দেখবেন, তারা যাতে একটা খোরাক পায় যে না আসলে এটার সলিউশন এই। এক্ষেত্রে আখলাক টিভি থেকে আমরা একটা সলিউশন দিতে চাই।
জনাব ইলিয়াস হোসেন ভাই প্রশ্ন তুলেছেন যে কওমি মাদ্রাসায় ইকোনমিক্স নাই। উনি যখন ইবনে শেখুল হাদিসের ব্যাপারে প্রশ্ন তুললেন, ওইটার অন্য অ্যাঙ্গেল, আরো অনেক জটিল প্রশ্ন আছে, ওইদিকে আমরা না যাই, শুধু ইকোনমিক্সের ব্যাপারে। তখন কিন্তু মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব বলেছেন যে ইবনে শেখুল হাদিসের ইকোনমিক্সের ব্যাপারে অভিজ্ঞতা আছে। তখন কিন্তু ইলিয়াস ভাই বলছেন যে না, ওটা তো আপনার মাদ্রাসা থেকে হয় নাই, অর্থাৎ যদি হয়েও থাকে তাহলে বাইরে থেকে উনি অন্যভাবে পড়াশোনা করছে। অথচ ইলিয়াস ভাই জানেন না যে কওমি মাদ্রাসার মধ্যে ইকোনমিক্স আছে, শুধু আছে না, আপার লেভেলে আছে। যেই লেভেলে কওমি মাদ্রাসার মধ্যে অর্থনীতি বা ইকোনমিক্স আছে, ওইটা আপনার রাষ্ট্র নিতে পারবে না ভাই, নেয় না, নিবে না। হ্যাঁ, আমি হলফ করে বলবো, গতকালকে যদি মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব আমাদের মুফতি কামাল উদ্দিন আহমদ রাশিদি হাফিজাহুল্লাহ ওনার কাছে পড়াশোনা করা থাকতো, অর্থাৎ উনি যে অর্থনীতি পড়ান সেই পড়া যদি রফিকুল ইসলাম মাদানী সাহেবের থাকতো, তাহলে গতকালকে রফিকুল ইসলাম মাদানী পুরা জাতিকে খুশি করতে পারতেন, পুরা ইলিয়াস হোসেন ভাই সহ পুরা সাংবাদিক মহলকে, পুরা অর্থনৈতিক অঙ্গনকে খুশি করতে পারতেন প্রশ্নের উত্তর দিয়ে। কিন্তু তিনি সেটা পারেন না কেন? ওনার এই ব্যাপারে দৌড়টা কম। এই কথাগুলো আমরা বলছি নিতান্তই মনের ব্যথার কারণে। এবার সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে বলবো, ভাই আপনি আমাদের লাইনটা সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখেন না, এটা আপনার দোষ না। কেন দোষ না সেটা বলে দিই, আগে উদাহরণটা দিয়ে নেই। ধরেন আপনাকে যদি আমার কোনো টকশোতে ইনভাইট করা হয়, আর যদি আপনি গ্রহণ করেন, আর যদি আপনাকে আমি প্রশ্ন করি, ভাই আপনি সূরা কাহাফ তেলাওয়াত করেন, কারণ সূরা কাহাফ তেলাওয়াত করার অনেক ফজিলত, তার মধ্যে সবচেয়ে বড় ফজিলত হলো দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাওয়া। এখন আপনি তো ভাই সূরা কাহাফ তেলাওয়াত যদি বলি যে মুখস্থ তেলাওয়াত করেন, আপনার পক্ষে তো এটা সম্ভব না। আপনাকে যদি বলি দেখে দেখে পড়েন, তাও তো আপনি হাফিজদের মতো বা শুদ্ধ করে আপনি পারবেন না। কেন পারবেন না? আপনি এই লাইনে সময় দেন নাই। এখন মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব উনি দাওরায়ে হাদিস কমপ্লিট করার জন্য টাইটেল পাস মাওলানা, আপনি ওনাকে যদি হুট করে অর্থনীতি সম্পর্কে ধরে ফেলেন, এটা তো উনি জবাব দিতে পারবেন না, স্বাভাবিক। এই জন্য ইলিয়াস ভাইকে বলবো, শোনেন, আপনাকে বলছি, আপনার মাধ্যমে আমাদের দর্শক শ্রোতাদেরকে বলছি, কওমি মাদ্রাসার মধ্যে ইকোনমিক্স আছে, শুধু আছে না, আপার লেভেলে আছে। যেমন যদি উদাহরণ দিতে যাই, তাহলে আমাদের মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, যিনি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, ওনাকে আপনি জিজ্ঞাসা করেন অর্থনীতি সম্পর্কে, তাহলে এটা দেখবেন আপনি অর্থনীতি কাকে বলে, কত রকমের আছে। আপনি জিজ্ঞাসা করবেন আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহকে অর্থনীতি সম্পর্কে, যে ইসলামী অর্থনীতিটা কত আপার লেভেলের এবং কত সুন্দর এবং কিভাবে মানবতার মুক্তি আছে। আপনি যদি জিজ্ঞাসা করেন তাহলে জিজ্ঞাসা করবেন আল্লামা মুফতি কামাল উদ্দিন রাশিদি হাফিজাহুল্লাহ, যিনি আল্লামা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহর হাতে গড়া শাগরিদ, যিনি দারুল উলুম করাচিতে 20 বছর দার্স দিয়েছেন, আমার ওস্তাদ। আমরা সেখানে 8, 9, 10 সাল এই সালগুলোতে, অর্থাৎ যাত্রাবাড়ি কাজলার ওনার প্রতিষ্ঠানের কথা বলছি, মাহাদুল ইকতিসাদের কথা বলছি, অর্থাৎ হজরতের যে প্রতিষ্ঠান, সেখানে তিনি আমাদেরকে অর্থনীতি পড়িয়েছেন। এখানে অনুসন্ধানী সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন ভাইকে উদ্দেশ্য করে বললেও সকলকেই বলছি, সবাই বিষয়টাকে খেয়াল করলে বুঝতে পারবেন যে বাংলাদেশের শেয়ার বাজারে এমনও শেয়ার আছে যেইটার মূলধন, অর্থাৎ শেয়ার তো হয় মূলধনের উপরে ভিত্তি করে, সেটার মূলধনই নাই, অর্থাৎ হাওয়ার উপরে শেয়ার বেচা কেনা হচ্ছে, একটা নাম দিছে ওইটার উপরে শেয়ার বেচা কেনা হচ্ছে। এই যে বাটপারি, এই যে জালিয়াতি, এই যে চুরি স্যাচরামি, এটা তো ইসলামে নাই। ইসলামের অর্থনীতি এত সুন্দর, এত সাবলীল, যেই অর্থনীতিতে মানবতার মুক্তি, মানুষের মুক্তি, মানুষের কল্যাণ, যেখানে মানুষ শুধু শান্তি শান্তি পাবে, অতএব আপনার রাষ্ট্র, আমি একটু আগে বলে আসছি ইলিয়াস ভাই, আপনার রাষ্ট্র সেই অর্থনীতি নিতে পারবে না। তার মানে আপনার যদি হিম্মত থাকে বা আপনি যদি চান বা আপনি যদি এই ব্যাপারে আগ্রহী হন, তাহলে আপনি অনুষ্ঠান করেন, আপনার অর্থনীতিবিদ দুইজন রাখবেন আর ইসলামী লাইনে দুইজন অর্থনীতিবিদ থাকবে। এরপর আপনার জেনারেল অর্থনীতির বিষয়গুলো তুলে ধরবে আর ইসলামী অর্থনীতির বিষয়গুলো তুলে ধরবে। ওই অনুষ্ঠানে কোনো তর্ক লাগবে না, শুধু দুই গ্রুপ, অর্থাৎ জেনারেল অর্থনীতিতে কি আছে, ইসলামী অর্থনীতিতে কি আছে, এই পরিচয়গুলো আপনার মাধ্যমে সারা দুনিয়াকে দেখাইবে। তখন আপনি বলতে বাধ্য হবেন যে জেনারেল অর্থনীতির চাইতে ইসলামী অর্থনীতিতেই মানুষের মুক্তি এবং ইসলামী অর্থনীতিতেই পুরা দুনিয়াবাসীর জন্য শান্তির ব্যবস্থা রাখা হয়েছে। অতএব ইসলামী অর্থনীতি কওমি মাদ্রাসায় নেই, তাহলে থাকবে কোথায় ভাই? আছে। তবে গতকালকে কিন্তু মাওলানা রফিক ইসলাম মাদানী এই কথাটা বলতে চাইছিলেন বারবার যে অর্থনীতি তো সব জায়গায় থাকতে হবে কেন, বা আছে থাকলেও সেটা তো লোয়ার লেভেলে না, সেটা তো আপার লেভেলে। অর্থনীতি তো আর মক্তবের বাচ্চারা পড়াশোনা করবে না, অর্থনীতি তো দাওরা হাদিস কমপ্লিট করার পরে পরে, মানে ইসলামী লাইনের কথা বলছি, তো সেই হিসেবে অর্থনীতিটা এটা তো একটা তাখাসসুসাতের মধ্যে, অর্থাৎ বিশেষ একটা ক্লাস, বিশেষ একটা সাবজেক্ট। এইটা তো আপনার যেভাবে করে বিশেষ বিশেষ বিষয়ের উপরে ডক্টরেট ডিগ্রি নেওয়া হয়, ওইভাবে করে একটা সাইড। অতএব এটা সবাই জানবে, এটা তো সবার জানার কথা না, সবাই জানে না। যেভাবে আপনি ইলিয়াস হোসেন ভাই সূরা কাহাফ মুখস্থ বলতে পারবেন না, বা আপনি কোরআনের হাফেজ না, অর্থাৎ আপনি ওই লাইনে সময় দেন নাই। অতএব ইসলামী অর্থনীতি সকলকে জানার দরকার নাই, যারা বিশেষ পার্সন তারা জানলেই চলবে, সেটা এনাফ is enough, একদম যথেষ্ট পরিমাণে আছে। আপনি কল্পনাই করতে পারবেন না যে ইসলামী অর্থনীতি কতটা ডিপনেস এবং কতটা জটিল এবং কতটা মজবুত অর্থনীতি ইসলামী অর্থনীতির মধ্যে আছে। অতএব এ কথাটা তো আপনি জানেন যে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। তো আপনি কি মনে করেন আল কোরআনে অর্থনীতি নাই? এখন আপনার প্রশ্নের জায়গা হলো আমার দেশে কোথায়? তো আমার দেশে যেই অর্থনীতিটা পড়ানো হয়, অর্থাৎ ইসলামী অর্থনীতিটা আমার দেশে যেই লাইনে পড়ানো হয়, সেটা তো আমার সরকার নেয় না, সেটা তো আমার সরকার কাজে লাগায় না। তো আপনি এটার প্রতিফলন দেখবেন কিভাবে ভাই? তাইলে তো আপনার মাদ্রাসায় আসতে হবে, আপনার মুফতি কামালউদ্দিন রাশিদি হাফিজাহুল্লাহর মাদ্রাসায় যেতে হবে, আপনার আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহর মাদ্রাসায় যেতে হবে, আপনার আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ ওনাদের মাদ্রাসায় যেতে হবে। আমি তো দুই তিনজনের নাম নিলাম, আরও তো এরকম শত শত রয়েছে। ওনাদের কাছে গিয়ে তারপরে আপনার সেই প্রতিষ্ঠানে দেখতে হবে যে এনারা অর্থনীতি নিয়ে এই পড়াশোনা করেন, কিন্তু ওইটা রাষ্ট্র নিচ্ছে না বিধায় দেওয়া যাচ্ছে না, বা রাষ্ট্রকে দেখানো যাচ্ছে না, বা এইটার বাস্তব প্রতিফলন দেখানো যাচ্ছে না বা হচ্ছে না। এটা হলো বাস্তবতা ভাই। এক্ষেত্রে আপনাকে অর্থাৎ ইলিয়াস হোসেন ভাইকে আমি বিনয়ের সাথে আবেদন করছি, আপনি যদি জিম্মা নিতে পারেন যে আপনার রাষ্ট্র ইসলামী অর্থনীতি নেবে, তাহলে আমি আল্লাহর কসম করে আপনাকে লিখে দেব এবং অন রেকর্ডে আছি আমি, যেই ভিডিও বার্তা আপনি হয়তো সময় পাইলে দেখবেন, কারণ আপনারা বড় পার্সন, আপনারা ব্যস্ত মানুষ, দেখতেও পারেন নাও দেখতে পারেন, কিন্তু যারা দেখবেন আর যদি আপনি দেখে থাকেন, তাহলে আপনি যদি জিম্মা নিতে পারেন যে রাষ্ট্র ইসলামী অর্থনীতি গ্রহণ করবে, তাহলে আমি ইনশাআল্লাহ আপনাকে এমন ইসলামী অর্থনীতির পার্সন ব্যক্তিদেরকে দিতে পারবো বা দেখায় দিতে পারবো, আপনি তাদের কাছে যাবেন, তারা ইসলামী অর্থনীতি আপনাকে দিবে আপনি খুশি হয়ে যাবেন, শুধু আপনি না, সারা দুনিয়ার যারা শান্তি চায় তারা খুশি হয়ে যাবে যে ইসলামে এই সুন্দর অর্থনীতি থাকতে আমরা কেন বস্তা পচা চুরি ছেঁচড়ামির অর্থনীতি গ্রহণ করছি। আপনি আফসোস করতে বাধ্য হবেন। এই লাইন আমাদের লাইনে আছে, এইটা আমি জানা মানুষ বিধায়, অর্থাৎ ওই লাইনে আমি দেখে আসছি, যে কারণে কষ্টের কারণে এই কথাগুলো আজকে বলা ভাই, যে ইসলামী অর্থনীতি অনেক মজবুত, অনেক স্ট্রং এবং মানবতার অর্থনৈতিক বিষয় সকল সমস্যার সমাধান ইসলামী অর্থনীতিতে কমপ্লিটলি আছে। এটাকে আপনি কোনোভাবে ছোট করে দেখতে পারবেন না, আপনি কোনো প্রশ্নই তুলতে পারবেন না, সমস্ত সমাধান আছে। অতএব সেই বিষয়গুলো একদম ইজি, এ নিয়ে তর্ক করার কোনো সুযোগ নাই এবং একজন কথা বলতে পারে নাই এজন্য আমাদের নিরাশ হওয়ারও কোনো কারণ নাই। প্রিয় দর্শক, আজকে আমরা অনুষ্ঠান শেষ করব সেই শিরোনাম দিয়ে যে দয়া করে কেউ টকশো সম্পর্কে প্রচুর পরিমাণে পড়াশোনা করা ছাড়া আপনি টকশোতে যাবেন না। আপনি যত বড় পার্সন হন আর যত বড় জায়গা থেকে দাওয়াত আসুক না কেন, তাতে লাভের তুলনায় লস হয়ে যাবে। ইভেন আপনি নিজেও হয়তোবা অপমান অপদস্থ হবেন বা ছোট হবেন, যেটা কোনোভাবেই কাম্য নয়। এছাড়া কওমি মাদ্রাসায় যে অর্থনীতি আছে এ ব্যাপারে আমরা আজকে শুধুমাত্র বুলেট পয়েন্টে মোটা দাগে শুধুমাত্র একটু মাত্র বললাম, যদি প্রয়োজন পড়ে ইনশাআল্লাহ কওমি মাদ্রাসার অর্থনীতি নিয়ে একের পর এক প্রোগ্রাম আমাদের পক্ষে দেওয়া সম্ভব এবং সেটা যথেষ্ট গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে দিয়েই অনুষ্ঠান করানো সম্ভব। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি আপনাদের দিক থেকে সেই রিকোয়ারমেন্ট থাকে। এছাড়া শেষ আবেদনে সকলকে বলবো, অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যদিও গতকালকে অনেক হার্ড প্রশ্ন করেছেন, অনেক ব্যাপারই হয়তো উনি একটু রাগ হয়ে গিয়েছেন, ক্ষোভের মধ্যে পড়েছেন, এই বিষয়গুলো আসলে ওনার অনেক দাবিও আছে, অনেক চাওয়াও আছে। এই জন্য আমরা কেউ বাড়াবাড়ি সারাসারির মধ্যে না যাই, আমরা উপর্যুপরি ওনাকে উল্টাপাল্টা কিছু বলতে না যাই। আর ওনার কাছেও আমাদের আবেদন থাকবে, ভাই বিষয়গুলো আপনি সবকিছু তার টকশোতে সমাধান হয়ে যায় না, আপনার যেহেতু বড় বড় পার্সনদের সাথে যোগাযোগ করার অপরচুনিটি আছে, বিশেষ করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ সহ এরকম বড় বড় পার্সনদের সাথে, লালবাগের আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ সহ বড় বড় পার্সনদের সাথে আপনার যোগাযোগের ব্যবস্থা আছে। আপনি তাদের সাথে যোগাযোগ করলে অল সলিউশন, ইসলাম সম্পর্কে, কওমি মাদ্রাসা সম্পর্কে, কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সকল সমস্যার সমাধান আপনি আমাদের বড় পার্সনদের কাছ থেকে পাইতে পারেন। অতএব এ নিয়ে তর্কের কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে চলার এবং সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ার প্রত্যয়ে কাজ করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।